দুচোখে একটাই স্বপ্ন, একদিন বিশ্বকাপের স্টেডিয়ামে বাজবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। গ্যালারির লাল সবুজের ঢেউয়ে ঢেকে যাবে দোহা, মস্কো, বুয়েন্স আইরেসের মতো শহর। না, হাতে আর কোনো আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা থাকবে না, বরং উল্লাসে ভাসবে আমাদের নিজেদের পতাকায় মোড়া একটি জাতি। গোল করলে রোনালদো নয়, চিৎকার উঠবে শামিত হামজার নামে। কথাগুলো শুনতে স্বপ্ন মনে হলেও আজ আর তা অলীক নয়। ইতিহাসের ঠিক এমন একটা মোড়ের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ, যেখানে একটি মাত্র সমীকরণ মিললেই দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপে খেলার স্বপ্নটা বাস্তব হয়ে যেতে পারে। দু হাজার ত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ, যেখানে প্রথমবারের মতো জায়গা করে নিতে পারে বাংলাদেশ। আর সেই পথটা খুলছে দু হাজার সাতাশ সালের এশিয়ান কাপের দরজা দিয়ে। দীর্ঘ বাইশ বছর পর এই টুর্নামেন্টে খেলার সুযোগ জামাল ভুঁইয়াদের। বর্তমানে বাংলাদেশ খেলছে এশিয়ান কাপ বাছাই পর্বের চূড়ান্ত রাউন্ডে, যেখানে চব্বিশটি দল ভাগ হয়ে লড়ছে ছয়টি গ্রুপে। এই রাউন্ড থেকে প্রতিটি গ্রুপ চ্যাম্পিয়নই জায়গা করে নেবে মূল আসরে। বাংলাদেশ আছে গ্রুপ সিতে, প্রতিদ্বন্দ্বী ভারত, হংকং ও সিঙ্গাপুর। প্রথম ম্যাচে পয়েন্ট তুলে নিয়ে আপাতত শীর্ষে জামালরা, কিন্তু সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে। সেখানে জয় মানেই পথটা আরও পরিষ্কার। এরপর ভারতের বিপক্ষে ঘরের মাঠে এবং হংকংয়ের সঙ্গে হোম অ্যাওয়ে লেগ, এই তিন ম্যাচে জয় পেলেই সাতচল্লিশ বছর পর এশিয়ান কাপ নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের জন্য। আর এখানেই আসল স্বপ্নের শুরু, কারণ শোনা যাচ্ছে দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপ হতে পারে চৌষট্টি দলের সমন্বয়ে। সেক্ষেত্রে এশিয়া থেকে অংশগ্রহণ বাড়বে নিশ্চিতভাবেই। যদি বাংলাদেশ এশিয়ান কাপে খেলতে পারে এবং সেখানে ভালো কিছু করে, তাহলে বিশ্বকাপে যাওয়ার স্বপ্ন আর দূরের কোনো কল্পনা থাকবে না। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মাঠে এখন এক ঝাঁক নতুন সৈনিক। প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী, শামিত সোমরা ইতোমধ্যেই যুক্ত হয়েছেন জাতীয় দলে। বিদেশি ঘরানায় বেড়ে ওঠা এই প্রতিভাবান তরুণদের নিয়ে গঠিত একটি নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। যদি এই গতি বজায় থাকে, তাহলে শুধু দক্ষিণ এশিয়া নয়, পুরো এশিয়াতেই একটা সময় আধিপত্য বিস্তার করতে পারে লাল সবুজের দল। এখন সময় হাতছানি দিচ্ছে। এশিয়ান কাপে জায়গা করে নিতে পারলে বদলে যেতে পারে দেশের ফুটবলের মানচিত্র। আর তখন আর কোনো ভিনদেশি নয়, আমরা নিজের পতাকা হাতে দাঁড়াবো গ্যালারিতে, গলা ফাটাবো নিজেদের খেলোয়াড়দের নাম ধরে। বিশ্বকাপে বাংলাদেশ খেলবে, এই আশাটুকুই এখন আশার চেয়ে বেশি, বাস্তবের এক হাত দূরে।